থাইল্যান্ডে শুটিং করতে গিয়ে সিনেমার চেয়ে কম নাটকীয় ছিল না অভিনেত্রী অভিনেতাদের অভিজ্ঞতা। উইন্ডোজ প্রযোজনা সংস্থার আসন্ন ছবি রক্তবীজ ২ এর গানের শুটিংয়ে বিদেশে গিয়েছিলেন আবীর চট্টোপাধ্যায়, Mimi চক্রবর্তী, অঙ্কুশ হাজরা ও কুশানী মুখোপাধ্যায়। আর সেই শুটিং চলাকালেই ঘটল কিছু মজার ও মধুর কাণ্ড। ভারতীয় সময় অনুযায়ী মধ্যরাতে ব্যাংকক পৌঁছেই বিশ্রামের সময়ও মেলেনি। মাত্র 2 ঘন্টা ঘুমিয়ে পাড়ি চুম্বনের দিকে, সেখানে চলছে শুটিং। সময় নেই কেনাকাটারও, কারণ শুটিংয়ের বাইরে নেই অবকাশ। ২৫ জন স্থানীয় থাই সহকারী যোগ দেন ইউনিটে। ভাষা না মিললেও আতিথেয়তার কোনো ঘাটতি নেই। ডাল, জিরা আলু, রুটি পর্যন্ত আয়োজন করেন তারা। মিমি আবিরও এই আন্তরিকতায় ভীষণ মুগ্ধ হন। মিমির স্পট বয়ের নাম ছিল আম। শুটিংয়ের সময় একের পর এক পানীয় নিয়ে হাজির হচ্ছেন তিনি। কোনো শট শেষ হলেই নতুন স্বাদের পানীয়। মিমি না খেলেই অনুরোধের বন্যা। কেন খাবেন না? মিমি নিজেই ছিলেন অবাক এই স্পট বয়ের যত্ন দেখে। অন্যদিকে আবির চট্টোপাধ্যায়ের স্পটগার্ল ছিলেন থাই, কিন্তু তিনি তাকে ডাকতেন কলকাতার নিজের স্পট বয়ের নামে শান্তনু বলে। অবাক কাণ্ড, মেয়েটি সেই নামেই সাড়া দিচ্ছিল। এমনকি দোলনায় শুটিং চলাকালেও তিনি ছাতা ধরে রেখেছেন আবিরের মাথায়। পরে আবির তাকে বোঝাতে বাধ্য হন এতটাও দরকার নেই। শুটিং হয়েছে দুইটি গানের, একটি আবির মিমিকে নিয়ে, আরেকটি নতুন সংযোজন অঙ্কুশ কুশানির জুটিকে ঘিরে। প্রেম আর কাহিনীর আবহেই এগিয়েছে গানের শুটিং। বিদেশের শুটিং মানেই বর্ণিল অভিজ্ঞতা, তার সঙ্গে যদি জুড়ে যায় এমন হাস্যকর মধুর ঘটনা তাহলে তো কথাই নেই। রক্তবীজ ২ এর দৃশ্যপট যেমন চুম্বনের অপরূপ প্রকৃতিতে বন্দী হয়েছে, তেমনি ইউনিটের সদস্যদের হৃদয়ে বন্দী হয়ে থাকবে এই মজার সব মুহূর্ত। থাইল্যান্ডের শুটিংয়ের সেই স্মৃতি কি এবার রূপ নেবে পর্দার জাদুতে?